সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে আলামু।
কি দরজাল মহিলারা ভাই, এরকম মহিলা আমি আমার বাপের জন্মে দেখি নাই। একে তো জুনিয়র সাকিবের টুনটুনি কাইটার বংশের বাতি নিবাই দিছে, আবার বলতাছে আমি যদি সূক্ষ্ম বিচার না পাই তাহলে জুনিয়র সাকিবের জানে মাইরা ফেলামো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
তাই নাকি?
দেখো গাইস, এই পাগল মহিলারে নিয়ে বা ওর লিঙ্গ কাটা জামাইরে নিয়ে কোনো রকম ভিডিও বানানোর ইচ্ছা আমার ছিল না। যখন দেখলাম এই পাগল মহিলারে পাগলা করতে না নিয়ে পুলিশ লগে নিয়ে ঘুরতাছে এবং বলতাছে জুনিয়র সাকিবের লিঙ্গ কাটা দিছে, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই তাহলে জুনিয়র সাকিবের জানে মাইরা ফেলামো, তখন আর ভিডিও না বানায় পারলাম না। আগে এই দুই পাগলের কিছু ভিডিও দেখি, তারপর টুনটুনি কাটার বিষয়ে আমি আমার মতামত শেয়ার করব। তো শুরু করা যাক।
অবশ্যই।
ভূতা দাও দিয়ে না দাঁড়ালো দাও দা কাইটা ফেলাইছে। তফাৎটা শুধু এইটা, ও আর বউরে গলা কাটার কথা ইশারা করছিল, আর বউ আর নিচেরটা কাইটা ফেলাইছে। সাকিব ভাই, আপনার কি এখন আর সেই ক্ষমতা আছে? আপনার নেটওয়ার্ক টাওয়ার তো আপনার বউ গোড়া থেকে কাইটা দিছে। যাই হোক, গানটা এতদিন অসম্পূর্ণ ছিল, গানটা এতদিনে পূর্ণতা পেল।
100% সত্যি।
শিখা আজকে আমার দেখা যারা বাজে মন্তব্য করে না, তারা একদিন আমার দেখে একটা কথা কইব।
জি বলো।
কথাটা হইতেছে গিয়া, ও কোনোদিনও বংশের বাতি জ্বালাইতে পারবো না, কারণ ওর বউ ওর বাংলা ইংটা ওর গোড়া থেকে কাইটা ফেলাইছে।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এমন সুন্দর বউ থাকিলে, এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
তোর মন তোর মনের জায়গায় আছে, বাট তোর টুনটুনি তোর টুনটুনির জায়গায় নাই। তোর সুন্দর বউ তোর টুনটুনি কাইটা নিয়ে পলাইছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
এইটা নাকি ওর সুন্দর বউ। সিঙ্গেল পোলাপান যারা আছে তারা শুধু একটা বার ভাবো এইটা তোমাদের বউ।
ঠিক আছে।
এই কথা ভাবা মাত্র তোমাদের যেরকম করে ফাটতাছে, ঠিক তেমনি বিয়ার নাম শুনে আমার ইয়ার চেয়ে দ্বিগুণ ফাটতাছে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
দেখো গাইস, বাড়িতে আমার বিয়ার কথাবার্তা চলতেছিল এবং আমি খুব হ্যাপি ছিলাম।
হ্যাঁ,
কিন্তু এই ভিডিওটা দেখার পর
ওটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর প্রচুর ঘুম পাইছে আমার।
ঠিক আছে,
সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
ভাই, বিয়ের সাথে ক্যান্সেল, আমি যে সিঙ্গেল এর জন্য আল্লাহর কাছে
লাখ লাখ শুকরিয়া ভাই, আমি নিজের ভাষা প্রকাশ করতে পারতেছি না আল্লাহ।
সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে আলামু।
এটা কি মেয়ে না আরো কিছু রে ভাই? টুনটুনি কাটার পরও শান্ত হয় নাই, এখন আবার প্রাণে মারার কথা হুমকি দিতে আছে, তা আবার পুলিশের সামনে। দেখো গাইস, একটা পুরুষের লক্ষ কোটি টাকা থাকলেও সেই পুরুষের কোনো দাম নাই যদি তার লিঙ্গ না থাকে। মেয়েদের নিরাপত্তার জন্য ধর্ষণ আইন পাশ করা হয়েছে, যা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। গাইস, এখন সময় এসে গেছে ছেলেদের নিরাপত্তার জন্য টুনটুন আইন পাশ করা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার যদি কোটা আন্দোলন শেষ হয় তাহলে দয়া করে আমাদের এই লিঙ্গ আন্দোলনের দিকে একটু নজর দিন। আমরা তার কোটা আন্দোলনে অংশগ্রহণ করতে পারতাছি না, অংশগ্রহণ করলেই তো আবার আমরা রাজাকারের বংশধর হয়ে যাবো। যদিও আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিল, থাক বাদ দে এসব কথা। এই মহিলাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত, যাতে এর শাস্তি দেখে বাংলাদেশের কোনো নারী এরকম কাজ করার সাহস না পায়।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।